রহমান রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আশা করি সকলে ভালো আছেন, ইনশাআল্লাহ আমরা ভালো আছি। আল্লাহ তাআলা বৃষ্টি দিছে, বৃষ্টি হচ্ছে মাশাআল্লাহ। দেখেন আমার গাছগাছালিগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে যাবে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। অনেক গাছগাছালি মরে যাচ্ছে, তাজা হয়ে যাবে। আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, আমিন। আল্লাহ তুমি বৃষ্টি দিচ্ছ, তুমি সব গাছগাছালিকে বাঁচাচ্ছ, পশু পাখিকে তুমি গরমের থেকে বাঁচাইতেছো আল্লাহ, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। দেখেন অনেক বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি হচ্ছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।